প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় রূপনগর টিনসেট বাড়ির মালিক সমিতি আয়োজিত এক উঠান বৈঠক দেখার জন্য। আজকের এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং আছেন বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক এবং রূপনগর টিনসেট বাড়ি মালিক সমিতির সভাপতি জহিরুল হক। এবং আজকের অনুষ্ঠানটি সার্বিকভাবে সঞ্চালনায় এবং উপস্থাপনায় আছেন, আমরা দেখতে পাচ্ছি রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক। ইঞ্জিনিয়ার মজিবুল হক সাহেব আজকের এই অনুষ্ঠানটি উপস্থাপনা এবং বিশেষ অতিথির আসনে আছেন এবং অনুষ্ঠান অর্গানাইজেশন সার্বিকভাবে আছেন রূপনগর টিনসেট বাড়ি মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক এবং রূপনগর থানা সাবেক যুবদল সভাপতি এবং বর্তমান রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন। আমরা দেখতে পাচ্ছি আছেন উপস্থিত রূপনগর থানা সাবেক যুবদল সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, আছেন আরও বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনায়, সার্বিক সহযোগিতায় আমরা যাকে দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ৯২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নবী হোসেন। নবী হোসেন অর্গানাইজেশনে আজকে আছেন বিভিন্নভাবে এই উঠান বৈঠক সফলতার বিষয়ে। আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আছেন আরও বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, রূপনগর টিনশেড বাড়ি মালিক কল্যাণ সমিতির সভাপতি, অত্র এলাকারই সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত প্রবীণ রাজনীতিবিদ জনাব মোহাম্মদ জহিরুল হক। জনাব মোহাম্মদ জহিরুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। রূপনগর টিনশেড বাড়ি মালিক কল্যাণ সমিতি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মত বিনিময় সভা আমার আপনার সবারই পরিচিত মুখ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, উপস্থিত এলাকার মুরব্বী, ছোট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আপনারা যেই প্রশ্নগুলি করেছেন, উত্তর ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা দিবেন। আমি এখানে একটু কথা বলি। আজ এখানে আমরা উপস্থিত হয়েছি নির্বাচনমুখী মত বিনিময় সভা। আমাদের মধ্যে ধানের শীষ ছাড়াও কিছু লোক আছেন যারা ভয়ভীতিতে আছেন। ধানের শীষ যারা অনলাইন ফিজিক্সের সাথে সম্পৃক্ত না, তারা আল্লাহর হস্তে ধানের শীষের পক্ষে কাজ করেন। ইনশাল্লাহ আগামীতে রূপনগর একটা সুন্দর জনাব আমিনুল হকের নেতৃত্বে সমাজ গড়ে উঠবে এবং এলাকাটা উন্নয়ন হবে, নিজেদের মধ্যে কাদা সরাসরি দূর হবে। আমরা বিগত বছর অনেক, আমি ৪৫ বছর যাবৎ বিএনপি করি, বিএনপির অনেক নেতা দেখেছি, কিন্তু আমিনুল হকের মতো সৎ, পরিশ্রমী, প্রাঞ্জল ভাষায় কথা বলে হাসি খুশি এবং যে যার সমস্যার কথা বলে সেটাই সে শোনে এবং সমাধান করার জন্য চেষ্টা করে, এমন একটা নেতা আমরা পাইছি। কাজেই রূপনগর টিনশেডবাসীর সবার কাছে আমার অনুরোধ থাকবে, দল মত নির্বিশেষে টিনশেডবাসীর পক্ষ থেকে বিপুল ভোট প্রদান করে তাকে বিজয়ী করতে হবে। আরেকটা কথা বলি, আমরা গ্যাস যে আপনারা পাইছেন এটা বিএনপির অবদান, বিদ্যুৎ পাইছেন বিএনপির অবদান, পানি পাইছেন বিএনপির অবদান, টিনশেড বাড়ি বরাদ্দ হয়েছে বিএনপির অবদান, স্কুল মসজিদ বিএনপির অবদান। আমরা সবাই জানি বিএনপি কি করছে। আগামীতে আমরা যে নেতা পাইছি আল্লাহর রহমতে আপনাদের কোনো সমস্যাই থাকবে না, ক্রমান্বয়ে সমাধান হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে একটা আরজ করি, আজ আপনারা সবাই হাত উত্তোলন করে প্রমাণ করে দেন আমিনুল হককে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা একমত, মাঠে ময়দানে কাজ করবেন। মহিলাদের হাত কম উঠেছে, দেখ আলহামদুলিল্লাহ। আগামীতে আমাদের স্লোগান হবে, আমাদের স্লোগান হবে মা গো মা, ও মা, আমিনুল হকের মার্কাটা কি ধানের শীষ, বোন গো বোন, ও বোন, আমিনুল হকের মার্কাটা কি ধানের শীষ।
খালা গো খালা ও খালা, আমিনুল হকের মার্কা ডাকি ধানের শীষ, বাইরে ভাই ও ভাই, আমিনুল হকের মার্কা ডাকি ধানের শীষ। এই স্লোগানে রূপনগর টিনশেড যাতে মুখরিত হয় এবং আপনারা সবাই সেইভাবে কাজ করবেন। আশা করি আমরা আমিনুল হককে যদি বিপুল ভোটে জয়ী করি, ইনশাল্লাহ আমাদের সমস্যা সবগুলি ক্রমান্বয়ে সমাধান হবে। আর আরেকটা বিষয়, আমরা টিনশেডে দলীয়ভাবে যে যে দল করি না কেন, ওয়ার্ডে সভাপতির উপর আমরা কেউ স্থান পাইনি, বলেন আওয়ামী লীগ, বলেন জাতীয় পার্টি, বলেন বিএনপি। আমিনুল হক ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হওয়ার পর আমরা সেখানে ভালো অবস্থান আছি, থানা, ওয়ার্ড। তা কাজী সে যদি আগামীতে এমপি হয়, বিপুল ভোটে মন্ত্রী হবে, একটা মন্ত্রী আপনার ঘরের কাছে যে কোনো বিষয় গিয়ে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই প্রক্রিয়া আপনারা কাজ করবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, আমিনুল হক জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা ১৬ পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, জাতীয় ফুটবল দলের অধিনায়ক, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, যার নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপি ২৬টি থানা, ৭১টি ওয়ার্ড, ৬২০টি ইউনিট সুসংগঠিত, উজ্জীবিত, স্বচ্ছ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, অত্র এলাকারই কৃতি সন্তান, মানবতার ফেরিওয়ালা, আপনার আমার সকলের সুপরিচিত ঢাকা ১৬ পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রূপনগর টিনশেড বাড়ি কল্যাণ বাড়ি মালিক সমিতির কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের রূপনগর থানা বিএনপি আহ্বায়ক, প্রবীণ রাজনীতিবিদ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব জহিরুল হক এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আয়ুব আলী এবং আমাদের মাঝে উপস্থিত আমারই মেজো ভাই, আপনারা সকলেই চেনেন, মইনুল হক মঈন, এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের যাদের সামনে এই টিনশেডে আমি বড় হয়েছি, আমার সেই মুরব্বীরা এখানে আছেন সকলে পিছনে। আমার নিজের কাছে খুব ভালো লাগছে যে দীর্ঘদিন পরে যাদের চোখের সামনে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, রূপনগর ১৩ নম্বর টিনশেড, আমাদের বাসা নাম্বার ছিল ৪৭৭, সেইখানে বড় হয়েছে এবং আমার সামনে অনেক মুরব্বীরা বসে আছেন এবং আমার পিছনে অনেক মা খালারা রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন এবং আমার মঞ্চে এবং সামনে আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মায়েরা রয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই, আমি আপনাদের এই এলাকার সন্তান, আমি ছোটবেলা থেকেই এখানে বড় হয়েছি। এখানে যখন খোলা মাঠ ছিল সেই মাঠগুলোতে আমরা অনেকেই খেলাধুলা করেছি। এখানে অনেকেই রয়েছেন যারা একসাথে খেলেছি। আমরা খেলাধুলা করতে করতে বড় হয়েছি। পরে দীর্ঘ ১৭ বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি এবং ২০১৪ সালে যখন খেলাধুলা ছেড়ে দিয়েছি, ছাড়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করি। সেই যোগদানের পর থেকে আজ অবধি বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনঃ সাধারণ মানুষের উপরে প্রভাব বিস্তার করে রাজনীতি করে না। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি, গত ১৭ বছর ওই স্বৈরাচারের যে অবৈধ মন্ত্রী, এমপি বা আওয়ামী লীগের কেউ কখনো এইভাবে আপনাদের কাছে আসছে যে আপনাদের কি সমস্যা একটু বলেন? আসছে কেউ? কেউ কখনো আসে নাই। আমরা তো ক্ষমতায় নাই। আমি একজন আপনাদের এলাকার সন্তান হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেটা আমি ইতিমধ্যে নথিভুক্ত হয়েছে এবং এই নথিভুক্ত শুধু এই ডায়েরিতেই সীমাবদ্ধ থাকে না, এটা প্রতিদিনের যে উঠান বৈঠক বা যে মতবিনিময় সভার মাধ্যমে যে সমস্যাগুলো আমি আইডেন্টিফাই করছি সেগুলো আমার যে দপ্তর রয়েছে সেখানে সংরক্ষিত রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে আপনাদের এই সমস্যাগুলো যেগুলো এখন সমাধান করতে পারবো সেগুলো তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা করব, আর যেগুলো এখন পারবো না সেটা আগামী নির্বাচনে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয় আপনাদের সকল সমস্যার সমাধান হবে, এটা আমার ওয়াদা আপনাদের সকলের কাছে। আমি যে সমস্যাগুলোর বিষয় নিয়ে একটু আসতে চাই, কারণ নামাজের সময় হয়ে গেছে আর 15 মিনিট বাকি আছে। আমাদের মোস্তাফিজুর রহমান সাহেব যেটি প্রথমেই বলার চেষ্টা করেছিলেন, পরে আশরাফ ভাই এটাকে বলার চেষ্টা করেছেন, আপনাদের যে প্লট বরাদ্দের বিষয় বা আপনাদের যে হাইকোর্টের যে রায় আসছে, আমার কাছে মনে হয় যে এটা তো একটা চলমান একটি প্রক্রিয়া রয়েছে, দীর্ঘদিন ধরে আপনারা এটি নিয়ে কাজ করছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আগামী ফেব্রুয়ারি নির্বাচন খুব বেশি দিন নাই। আমি চেষ্টা করব আপনারা যে যেভাবে আছেন সেই অবস্থায় থাকেন, যাতে আপনাদেরকে আর ভবিষ্যতে এই নির্বাচনকালীন সময়, নির্বাচনের আগ মুহূর্তে যাতে কোনো উচ্ছেদের কোনো ঘটনা না ঘটে সেদিকে আমি সর্বাত্মকভাবে নজর রাখবো এবং সর্বাত্মকভাবে আমি চেষ্টা করব যাতে আপনাদের উপরে এই ধরনের কোনো প্রভাব বিস্তার না করা হয়। কিন্তু আমি আপনাদের কাছে বলে যাই আরেকটি বিষয়, আপনাদের যদি এই সমস্যার যে হাইকোর্টের রায় পেয়েছেন আপনারা, আপনাদের যে লিগ্যালিটি রয়েছে সেটা ইনশাল্লাহ আমি নির্বাচনের পরে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি এদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়, আপনাদের এই প্লটের যে সমস্যা এটা স্থায়ীভাবে সমাধান করে দিব ইনশাল্লাহ। এবং আমাদের আব্দুল খালেক সাহেব বীর মুক্তিযোদ্ধা, তিনি বলেছেন যে 15 নম্বর রোডের পানির সমস্যার কথা বলেছেন, বলে দেওয়ার পরে কিছুদিন পানি ছিল, আবার পানি চলে গেছে। এবং ওয়াসার যে সমস্যাটি, আমি এখানে আমাদের যারা নেতারা তারাও নোট করেছে বিষয়টি। আমি আগামীকালকেই যে ওয়াসার যে কর্তৃপক্ষ রয়েছে দুয়ারিপাড়া, তাদের সাথে গিয়ে কথা বলবেন, কথা বলে আমাদের টিন শেডের প্রত্যেকটি লাইনে যাতে ঠিকমতো পানি আসে, ঠিকমতো যাতে পানির পাস করতে পারে সে বিষয়টি আপনারা নিশ্চিত করবেন। যদি আমাকে ওয়াসার এমডির সাথে কথা বলতে হয় সেটি আমি তাৎক্ষণিকভাবে বলে আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যাটি যাতে দ্রুত সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ।
এবং আমাদের তিনি বলেছেন যে ময়লা নেওয়া হয় না, এটা আসলে আমার মনে হয় যে এটা বাড়ি মালিক সমিতি যারা আছেন এটা তাদের দায়িত্ব। এখানে আছেন, এখানে সভাপতি, সেক্রেটারি সহ অনেকেই রয়েছেন এবং এটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু যে প্রতিদিন ময়লা যদি না নেয়, সেটা একটা জায়গায় যদি 2 দিন পড়ে থাকে সেখানে দুর্গন্ধ ছড়ায় এবং সেখান থেকে রোগ বালাই সমস্যা হয়। তা আমি আশা করব বাড়ির মালিক সমিতি যারা রয়েছেন যে আপনারা ফ্রম টুমোরো, আগামীকাল থেকেই যাতে প্রতিদিনের ময়লা প্রতিদিন নেয় সে ব্যবস্থা করবেন। আপনাদের যদি এখানে আমার ভাই যেটি বললেন যে ভ্যান দিয়ে হয়তো বা পর্যাপ্তভাবে ময়লা নেওয়া যায় না, যদি এটাকে গাড়ির ব্যবস্থা করা হয় দ্রুত সময়ের ভিতরে, তাহলে আপনাদের ময়লাটা দ্রুত এটা সমস্যাটা সমাধান হবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমি মনে করি যে বাড়ির মালিক সমিতি যারা এখানে রয়েছেন দায়িত্বে, আপনারা দ্রুত যদি ভ্যান দিয়ে না হয় সেটা গাড়ির মাধ্যমে যাতে আপনাদের এই সমস্যা দ্রুত সমাধান হয় সে ব্যবস্থাটি করবেন। এবং আরেকটি বিষয় আমি চিন্তা করছি যে আপনাদের যেহেতু এই টিনশেড কলোনিটি অনেক বড়, আমাদের সেই ছোটবেলা থেকে আমি দেখে এসেছি, এইখানে যদি আলাদা করে ওয়াসার কিংবা সিটি কর্পোরেশন বা গৃহায়নের পানির পাম্প করা যায় কিনা স্থায়ীভাবে, তাহলে এটির সমস্যাটি সবচেয়ে বেশি দ্রুত সমাধান হবে। এবং আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি এই সময়টি হয়তো আমি পারবো না, কিন্তু আগামীতে নির্বাচনের পরে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, এই টিনশেড কলোনির জন্য একটি আলাদা করে একটি পাম্প তৈরি করা হবে ইনশাল্লাহ, যেখান থেকে আপনাদের পানি প্রবাহ তৈরি হবে। আমার